হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এটা আমি ইভিনিং থেকে শুরু করছি ভিডিওটা, সরি ইভিনিং বলছি, আফটারনুন হবে, কারণ এটা বিকালবেলা। তো দেখো আমি এখন যাচ্ছি আমাদের এখানে বাজারে। তো ছেলের জন্য মানসিক চোকাতে যাব, সেই জন্য কিছু কেনাকাটি করব। কিছু বলতে যাচ্ছি, মেন উদ্দেশ্য হলো আমার ছেলের জন্য দুটো বালা, মেয়ের জন্য দুটো হাতের বালা আর একটা গলার হার বানাবো সেই জন্য। তো দেখো এটা আমাদের এখানে পাশের গ্রামের একটা স্কুল মাঠ, প্রাইমারি স্কুল, এখানে দুর্গা ঠাকুর ওঠে। তো আমরা প্রায় এখানে আসি। তো এখানে এই মন্দিরটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই মন্দিরেই ঠাকুরটা। আগে প্যান্ডেল হতো, তো এখন 1-2 বছর হচ্ছে প্যান্ডেল হয় না, এমনি ওই মন্দিরেই ওঠে। তো দেখো আমরা এখন বাজারের মধ্যে প্রবেশ করছি, এখানে গাড়ি ঘোড়া এইসব যাচ্ছে। তো খুব জ্যাম হয় এই বাজারের মধ্যে। তো আমরা যেদিনকে বাজারে গেছিলাম সেদিনে হাটবার ছিল না, এমনি হাটবারই ছিল। তো আমরা এখন ওই বাজারের মধ্যে যাচ্ছি, তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে আর সঙ্গে যাচ্ছে আমার একটা পিসি শাশুড়ি। তো এখন এসছে এই জুতো দোকানে আমার একটা জায়ের মেয়ের জন্য জুতো কিনতে। তো এখান থেকে আমরা জুতো নিয়েছি একজোড়া, এই যে মেয়েটা দেখতে পাচ্ছ ওর জন্য। তো ওখান থেকে বালা হার এইসব কিনে এনেছি, সেগুলো এনে বাড়িও চলে এসেছি আমরা। সন্ধে হয়ে গেছে, তো মা রান্না করছে আর আমাকে বলল তুমি পূজাটা দিয়ে নাও রাতে। তো সেই জন্য আমার রাতে সন্ধে দেওয়াও হয়ে গেছে। তো এখন বাবা ব্যায়াম করছে আর মা রান্না করছে, আমি এখন দোকানে। আর এটা হচ্ছে তারপরের দিন ভোরের বেলা, যেদিন বড় কাছারি যাব সেই দিন। তো এখানে আলুগুলো কেটে রেখেছিলাম রাতে, ধুয়েও রেখেছিলাম। আর এদিকে গ্যাসে মটরটা সেদ্ধ করতে বসানো হয়েছে। প্রায় 2:45 বাজে, আমরা উঠেছি প্রায় 2:30টার সময়। আর এখানে দেখো তিনটে ফুলের মালা রয়েছে, একটা গোপাল ঠাকুরের জন্য যাকে নিয়ে যাব তার জন্য, আর একটা আমার বাবুর জন্য, আর একটা মন্দিরে একটা গোপাল আছে তার জন্য। তো এটা তোমাদের দাদাভাই একদিন আগে এনে রেখেছিল। আর এখানে এই যে বালতি আর এর মধ্যে দেখতে পাচ্ছ, ওর ওপরে নামাবলি, এমনি প্রসাদ টোসাদ যা লাগবে আমরা কিনে নিয়েছি। আর এটা হচ্ছে সকাল হয়ে গেছে, ঘুগনিটা হতে প্রায় সকাল হয়ে গেছে। তো সকালে প্রায় সব কাজ কমপ্লিট, আমি এখন রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। শুধু ঠাকুর আসতে বাকি, ঠাকুর আসলে বরণ করা হবে, তো সেই অপেক্ষায় রয়েছি। আর ঠাকুর আসবে আমার বাপের বাড়ির ওখান থেকে, ঠাকুর আর বাজনা, কারণ আমার মা মানসিক করেছিল, তো সেই জন্য মা বলল আমি ঠাকুর বাজনা নিয়ে যাব। তো সেই হিসাবে মা নিয়েও এসেছে, বরণ করে বেরিয়ে গেছে। আমাদের এখানে হাটে প্রায় 1.5 ঘন্টা আমরা জ্যামে আটকে ছিলাম। তো তারপরে দেখো 1.5 ঘন্টা জ্যামে আটকে থাকার পরে আমরা প্রায় অনেকটা পথ এসে দেখি খুব বৃষ্টি হচ্ছে। তো সেখানে প্রায় জল বেঁধে গেছে, গাড়ির চাকা দেখা যাচ্ছে না। তো এইভাবে যাচ্ছি আমরা, আর গাড়ি মোটর ভ্যান তো সেই জন্য কাগজ ঢাকা দিয়ে যাচ্ছিলাম। আর কাগজের মধ্যে সবাই মিলে বসে গল্প টল্প করেই যাচ্ছিলাম। এই হচ্ছে আমার গোপাল, তো একে নিয়ে যাচ্ছি, মা ওকে কোলে করে নিয়ে আছে। এখানে আমার বৌদি, কাকি সবাই রয়েছে, দাদা আর বাজনাওয়ালারা। তো এখানে দেখো আমার বাবা গন্ডি দিচ্ছে, আর সামনে আমার মা গন্ডি দিচ্ছে। ছেলের জন্য মানসিক করেছিল, সেই জন্য আমরা বড় কাছেই পৌঁছে গেছি। গিয়ে সাথে সাথে আমরা প্রসাদ নিয়ে গন্ডি দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আমরা বলতে মা আর বাবা, আমরা গন্ডি দিইনি, তো মা আর বাবা গন্ডি দিয়েছে। এখানে মা বাবা গন্ডি দিচ্ছে, আর গোপালটা তোমাদের দাদা ভাই কোলে নিয়ে ঘুরছে। তো এইভাবে গন্ডি দেওয়া হয়ে গেছে সবাই। এখানে আমার বাবুকে প্রণাম করিয়ে নিলাম, মায়ের আর বাবার পিঠের ওপরে দিয়ে এইভাবে প্রণাম করে নিয়ে তারপরে গন্ডি দেওয়া হয়ে গেলে পূজার নোট বাতাসা দেওয়া হয়েছিল। বাতাসা নোট দেওয়ার পরে এই আমি, এটা আমি, আর এই হচ্ছে বাবু। আর এখানে দেখো অনেক কাগজপত্র এইসব দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে কি খত না কি একটা বলে, তো ওটা দিলে মনস্কামনা পূর্ণ হয়ে সেইগুলো চুকানো হয়। এই হচ্ছে বাবার মন্দির। তো তারপরে আমরা আবার তাড়াতাড়ি ওখান থেকে চলে এসেছিলাম, কিছু কেনাকাটি করতে পারিনি। আজকের ভিডিওটি।